বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে এক্সিওম একাডেমির সপ্তম প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠিত হয়। 17ই ডিসেম্বর রবিবার বিকেল আনুমানিক 5টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে এক্সিওম একাডেমির উদ্যোগে সপ্তম প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠিত হয় বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে, যেখানে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন বৃক্ষে জল সিঞ্চনের মাধ্যমে। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী শ্যামলনাথ মহোদয়, উপস্থিত ছিলেন এক্সিওম একাডেমির প্রিন্সিপাল অরিন্দম ভট্টাচার্য সহ স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা। এই প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়, যেখানে স্কুলের ছাত্রছাত্রীরা বিভিন্ন উপস্থাপনা পরিবেশন করে। এই অনুষ্ঠানে সকলের উপস্থিতি ছিল লক্ষণীয়।
আমরা Axiom Academy Dharmanagar ঠিক আজকের দিনে 2017 সালে 17ই ডিসেম্বর এই একই দিনে আমাদের স্কুলটা স্থাপিত হয়। তো এই ইয়েতে আমরা আজকে সপ্তম foundation day celebration প্রোগ্রামটা করছি। এই প্রোগ্রামে আজকে আমাদের চিফ গেস্ট ছিলেন Honourable Speaker, Tripura Assembly, Shri Biswabandhu Sen মহাশয় এবং আমাদের special guest chairman, Dharmanagar municipal কাউন্সিলের প্রদ্যুৎ দে সরকার এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট শ্রী শ্যামল নাথ মহাশয়, ওনারা ছিলেন। তো আজকে আমাদের স্কুলের স্টুডেন্টরা এখানে পারফরমেন্স করবে, ওদের রাইমস, গান, ডান্স এগুলো। এটা আমাদের একটা সেলিব্রেশন, প্রতি বছরই হয়ে থাকে এই ফাউন্ডেশন ডেতে, এই 17 ডিসেম্বরই হয়।
আর আপনাদের আজকের যে অনুষ্ঠানটা হচ্ছে, আপনাদের স্কুলে এখন অবধি টোটাল কতজন স্টুডেন্টস রয়েছে?
আমাদের স্কুল নার্সারি থেকে ক্লাস 5 অবধি এখন চলছে। সামনের April new session থেকে আমাদের ক্লাস 6 শুরু হচ্ছে এবং বর্তমানে আমরা প্রায় 340 জন স্টুডেন্ট নিয়ে স্কুল চালাচ্ছি।
ধন্যবাদ।